রাজ্যের সাম্প্রতিক যা পরিস্থিতি, সরকারকে আদালতে বারবার ধাক্কা খেতে হচ্ছে। বিশিষ্ট আইনজীবী শামীম আহমেদ, কথা বলো তার সঙ্গে। রাজ্যের যা পরিস্থিতি, শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে, শিক্ষা দুর্নীতির ক্ষেত্রে পরপর ঘটনা ঘটছে, অচল অবস্থা তৈরি হয়েছে, কি বলবেন আপনি?
দেখুন, আমি সবাইকে সবসময় যে কথাটা বলি তা হচ্ছে যে শুধু আদালতে ধাক্কা নয়, রাজ্য বা কোনো রাষ্ট্র ব্যবস্থা চলে বা চলার কথা সংবিধানের নিরিখে, আইনের নিরিখে। তাই আমরা বলি আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। যখন আইনের শাসন প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয় বা আইনের শাসন সচেতনভাবে প্রতিষ্ঠা করে না, তখন আমরা আদালতে আসি বা মানুষ রাস্তায় নামে। আমরা আদালতে আসছি, আদালত বারে বারে যা রায় দিচ্ছে তা এই রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের বিরুদ্ধে, তা থেকে প্রমাণিত হয় যে তারা আইনের নিরিখে কাজ করছে না। ফলে দায়টা অনেক বেশি সাধারণ মানুষের ঘাড়ে বর্তায় যে সংবিধান তাদেরকে এই দায়িত্ব দিয়েছে যে আপনার দেশের সংবিধানকে রক্ষা করতে হবে, আপনার দেশের সংবিধানের নিরিখে যে রাষ্ট্র চলার কথা, যারা এই চালাতে ব্যর্থ তাদেরকে রাষ্ট্র ব্যবস্থা দায়িত্ব থেকে সরাতে হবে, যাতে এই রাষ্ট্র ব্যবস্থা যা এই সাধারণ মানুষের, এই দেশের নাগরিকের, এটা কারো সম্পত্তি নয়, তা আইনের নিরিখে বা সংবিধানের নিরিখে চলে তা নিশ্চিত করা যায়।
শামীম, আপনার মনে হচ্ছে যে সরকার সংবিধানকে মেনে চলছে, সংবিধানকে কার্যকরী করছে? কারণ বহু জায়গায় যা অবস্থা, সংবিধান কার্যত ভুলুণ্ঠিত হচ্ছে।
দেখুন, আমি সে কথাই এতক্ষণ ধরে বললাম যে আদালতে বারবার রাজ্য সরকার বা কেন্দ্র সরকার ধাক্কা খাচ্ছে, তার মানে হচ্ছে এই যে আইনের নিরিখে চলছে না। এখন যদি না চলে তাহলে এই যে 5 বছরের সময়কাল, যে সময়কালে নির্বাচিত হয়েছে কোন একটি রাজনৈতিক দলের প্রতিনিধি, তারা যারা সরকার চালাচ্ছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করার অধিকার সাধারণ মানুষের আছে। আর সচেতনভাবেই এই অধিকার সংবিধানে দেওয়া হয়েছে যে আপনি তো 5 বছর পরে ভোট দিচ্ছেন, তাহলে এই 5 বছরের যদি একেবারে অচল অবস্থা তৈরি করে রাষ্ট্রের মধ্যে, তাহলে আপনি কি করবেন? হাত পা গুটিয়ে বসে থাকবেন? না, সংবিধান সেখানেই আপনাকে অধিকার দিচ্ছে না আপনি প্রতিবাদ করুন। সেই প্রতিবাদের একটা অংশ হচ্ছে আইনি পদ্ধতিতে আদালতে মামলা করা, একই সঙ্গে রাস্তায় নামা, সেই কাজটা করতে হবে। আমরা যেমনভাবে দাগিয়ে দিচ্ছি যে শাসক দলের নেতাদের বিরুদ্ধে, আমরা ঘোষণা করছি তারা চোর, আদালতে প্রমাণ হচ্ছে এই চুরির কথা, আদালতে বারে বারে অভিযুক্ত হচ্ছে এবং আদালত রাষ্ট্র ব্যবস্থার এই চুরি নিয়ে যে তদন্ত, তাতে অসন্তুষ্ট হচ্ছে, অন্য এজেন্সিকে তারা তদন্ত করতে দিচ্ছে। ফলে সমস্যা অনেক গভীরে। এই গভীর চক্রান্তকে যদি উৎপাটন করতে হয়, তাহলে এই বৃহত্তর অংশের মানুষের সাহায্য প্রয়োজন। শুধু আমি বা আপনার মতো একজন সাংবাদিক বা আমার মতো পাঁচজন লয়ার এটা করতে পারবে না, কারণ আমরা সকলে জানি যে রাষ্ট্র ব্যবস্থার দায়িত্বে যারা আছেন, যারা ক্ষমতায় আছেন, তারা অনেক বেশি শক্তিশালী। তাই তাদের শক্তিকে যদি পরাস্ত করতে হয় আর আইনের শাসন যদি প্রতিষ্ঠা করতে হয়, তাহলে সাধারণ মানুষকে রাস্তায় নামতে হবে, সাধারণ মানুষকে আরো বেশি উদ্যোগী হতে হবে।
মুর্শিদাবাদের ঘটনা, জাফরাবাদের ঘটনা, শামশেরগঞ্জের ঘটনা, ধুলিয়ানের ঘটনা আপনি নিজেও দেখেছেন, আমিও দেখেছি। এখনো অবধি মুখ্যমন্ত্রী সেখানে যাননি, বিরোধী দলরা যাচ্ছেন। মুখ্যমন্ত্রী কার্যত কি পাশ কাটিয়ে যাচ্ছেন মুর্শিদাবাদ ইস্যুতে?
আমি বারে বারে বলেছি, আর এই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী একই কথা বলেছেন, আমি তাকে সম্মান জানাই, যে যদি সরকার না চায় তাহলে দাঙ্গা হয় না। এই কথাটার মধ্যে অনেক সিগনিফিকেন্স আছে। তাহলে সরকার চেয়েছে বলেই দাঙ্গা হয়েছে, সরকারের দায়িত্বে আছেন মুখ্যমন্ত্রী, তাহলে যিনি এই দাঙ্গা চেয়েছেন বলে আমরা দাবি করছি, তিনি তো দাঙ্গা থামাতে যাবেন না। আর এটা আমরা গতকাল আমাদের কলকাতা হাইকোর্টে মে দিবসকে পালন করেছি এবং আমরা সেখানে জানিয়েছি, ঘোষণা করেছি যে আমাদের কলকাতা হাইকোর্টের মে দিবসে ছুটি দেওয়া হতো, এখন অনেক ছুটি দেওয়া হয়, পুজো হয়, মুসলিমদের ঈদ হয় বা অন্যান্য বিভিন্ন ধর্মীয় প্রোগ্রামে ছুটি থাকে, একাধিক ছুটি থাকে, কিন্তু মে দিবসে ছুটিটা কেটে নেওয়া হয়েছে। আমরা মে দিবস পালন করেছি, ঘোষণা করেছি যে এই মে দিবসের সিগনিফিকেন্সকে ভুলে গেলে চলবে না। যদি গিগ ওয়ার্কার দেখেন, এই যে এইসব যারা রাস্তায় 12টা রাত্রি 1টা পর্যন্ত কাজ করে যাচ্ছে, আপনার ঘরে ঘরে খাবার পৌঁছাচ্ছে, জিনিসপত্র পৌঁছাচ্ছে, আসলে এই যে সস্তা শ্রমিক তৈরি করার নতুন পন্থা, যে অধিকার আইনি অধিকারে পরিণত হয়েছে দীর্ঘ লড়াইয়ের মধ্যে দিয়ে, গতকাল মে দিবস গেছে, আমাকে যে বলতে হচ্ছে, সেই আইনি অধিকারকে ডাইলিউট করে দেওয়া, ঘুরপথে কেড়ে নেওয়া, সে কাজটাই সরকারই করছে।
আমি শেষ
তাহলে যারা এই সমস্ত অধিকার কেড়ে নিচ্ছে, মানুষের দৈনন্দিনকার অধিকার কেড়ে নিচ্ছে, তারা কিন্তু এই ধর্মের জিগির দিয়েই এটা করবে। এই দেখুন, আমাদের হাইকোর্টে মিছিল করছে একদল, যদি ক্যামেরা ঘোরান দেখতে পাবেন যে একটা এই যে গেরুয়া পতাকা, গেরুয়া পতাকা নিয়ে হাইকোর্টে মিছিল হচ্ছে। আমরা কিন্তু আমাদের জীবদ্দশায় দেখিনি। তাহলে এই গেরুয়া পতাকা নিয়ে হাইকোর্টে মিছিল করছে, এই যারা, তারাই যে ধর্মীয় জিকির তুলছে, যারা এই ধর্মীয় জিকির তুলছে তাদেরকে সহযোগিতা করছে পশ্চিমবঙ্গে যারা ক্ষমতায় আছে। আর তুলছে এই কারণে, কারণ মে দিবসের যে অধিকার আমরা অর্জন করেছিলাম বা সংবিধানে যে অধিকার আমরা অর্জন করেছি, সেই অধিকারগুলোকে কেড়ে নেওয়ার জন্য, ডাইলিউট করে দেওয়ার জন্য, মানুষ যাতে এক জায়গায় না হয়, বিভাজন করে দাও, ধর্মের ভিত্তিতে, ভাষার ভিত্তিতে বিভাজন করে দাও। আমি প্রথমে বললাম মানুষকে এক জায়গায় হতে হবে, এই অধিকার আমরা অর্জন করেছি 200 বছর লড়াই করে সংবিধানের মাধ্যম দিয়ে। তাহলে যে অধিকার আমরা লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে অর্জন করেছি তাকে কেড়ে নেওয়ার জন্যে ধর্মীয় অধিকার, যা আপনার ব্যক্তিগত, সংবিধান দিয়েছে, আমরা করেছি। স্বাধীনতার পর থেকে মানুষ ধর্মচর্চা করে আসছে, সে মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বুদ্ধিস্ট হোক, সব ধর্মের মানুষের ধর্মচর্চা করে আসছে। কিন্তু ধর্মকে রাজনীতিকরণ, এটা আমরা দেখছি কখন? যখন আপনার রোজকার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে।
শামীমদা, একটা খুব 220 কোটি টাকা খরচা করে দীঘার মন্দির, আমি ধর্মকে মেনেই সম্মান দিয়ে বলছি। আর এদিকে বড়বাজার জ্বলছে, 14 জনের প্রাণ চলে গেল, যদিও মুখ্যমন্ত্রী এসছেন এখানে। একদিকে 220 কোটি টাকা খরচা রাজ্যের কোষাগার থেকে, যা আমার আপনার টাকা, একদিকে বড়বাজারে এই 14 জনের মৃত্যু, গোটা রাজ্যের যা পরিস্থিতি, কোনটা গুরুত্বপূর্ণ? নিশ্চয়ই এটা গুরুত্বপূর্ণ হওয়া উচিত ছিল। আর সেখানে 3 দিন ধরে সভা চললো, সমিতি চললো, যখন প্রভুর উন্মোচন হলো, দিলীপ ঘোষ চলে গেলেন, অনেক ককটেল হয়েছে গোটা বিষয়টাতে। আমি ধর্মকে সম্মান দিয়ে বলছি, এটা কি সেই পশ্চিমবঙ্গ?
আমি সে কথাই বলছিলাম যে ধর্মকে রাজনীতিকরণ, দেখুন রাষ্ট্র ধর্মের খাতায় টাকা খরচ করতে পারে না, আমরা সবাই জানি এ কথা। একটু যদি খতিয়ে দেখেন, দেখবেন যে টাকা অ্যালট করা হয়েছে তা ওই অন্য দপ্তর দিয়ে, ট্যুরিজম, হ্যাঁ, বা এই ধরনের কোনো একটা দপ্তর দিয়ে দেখবেন খরচ করা হয়েছে, মানে ভ্রমণ কেন্দ্র করা হয়েছে। কিন্তু মুখে বলছেন ধর্ম প্রতিষ্ঠা করলাম, সরকারি খাতা দেখাচ্ছেন যে এটা ভ্রমণ কেন্দ্র করলাম। তার মানে যারা করছেন তারাও জানেন সংবিধানের নিরিখে তারা করতে পারেন না, তাই খাতায় কলমে একটা জিনিস দেখাচ্ছেন আর করছেন আর একটা কাজ। তাই আমি বলছি যে সাধারণ মানুষের কাছে বার্তা যে মসজিদ মন্দির নিশ্চয়ই থাকবে, করতে হবে, কারণ ধর্ম চর্চার অধিকার তো সংবিধানই আপনাকে দিয়েছে, তা আপনার ব্যক্তিগত। কিন্তু রাজনৈতিক নেতাদেরকে এই জায়গা দেবেন না যে ধর্মচর্চা রাজনীতিতে করুন, হ্যাঁ, এটা কিন্তু ক্ষতি করে ফেলছে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। গোটা রাজ্যের যা পরিস্থিতি, সংবিধান কার্যত ভুলুণ্ঠিত, যা আইনজীবী শামীম আহমেদের বক্তব্য। আর সরকারের কোষাগার থেকে দীঘার মন্দির, ধর্ম হোক, কিন্তু ধর্ম নিয়ে বিভাজন হচ্ছে, রাজনীতি হচ্ছে, শাসক দল করছে, অভিযোগ করছেন বিশিষ্ট আইনজীবী শামীম আহমেদ। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, কলকাতা হাইকোর্ট।